বাজার কম, আমদানি বেশি, ন্যায্য দাম কৃষক না পাওয়া, এদিকে এলসি নিয়ে গুঞ্জন উঠেছে এবং সরাসরি এ বিষয়ে জানাবো ব্যবসায়ীর সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এলসি, মুড়ি কাটা পেঁয়াজ দুইটাই মার্কেটে আছে, আপনারা আড়তদার, আপনাদের বিষয়ে যদি আমরা যদি একটু পরে বলি, সবার আগে বলতে চাই কৃষকের কি অবস্থান একটু জানাবো।
জি আছে। কৃষকের অবস্থা খুবই হতাশাজনক,
হতাশ মানে কি কারণে ভাই একটু জানান না,
হতাশ। আজ কৃষক, অনেক কৃষকই বলে গেল যে আগামীতে আমরা আর পেঁয়াজ উৎপাদন করব না, পেঁয়াজ রোপণ করব না।
কেন হঠাৎ এই কথা বলা হলো?
লস।
লস?
জি,
আচ্ছা, লসের সংখ্যাটা কি এতই বেশি?
খুব বেশি না, তারপরেও লস, কারণ বিগত বছরগুলো যে টাকা পয়সা পাইছে সেই তুলনায় অনেক লস।
অনেক লস। আচ্ছা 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 আচ্ছা, আমরা কি পিছিয়ে পড়লাম ভাই? এই এলসি পেঁয়াজ আসলো, দেশে পেঁয়াজ দেশে পেঁয়াজ স্বয়ং সম্পূর্ণ, তারপরে কি আমরা ডলার ডলার বিনিয়োগ করে যখন পেঁয়াজ আনতেছি, তার মানে আমরা অবশ্যই পিছিয়ে পড়লাম, তাই না?
অবশ্যই।
আমাদের দেশে কিন্তু মূল্যবান সম্পদ কিন্তু ডলার আর আর কৃষক, তাই না?
জি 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 অবশ্যই
কিন্তু দেশে ডলার খরচ হচ্ছে, এলসি আসতেছে এবং মুড়ি কাটা আছে, এই পেঁয়াজটা আবাদ করতে তো খরচ আছে, খরচ পড়ে না?
অবশ্যই খরচ আছে।
তো সেখানে যদি খরচ যদি পড়ে এবং তাহলে এলসির তো প্রয়োজন ছিল না। আচ্ছা, আপনি ভারতের দিকে বলবেন না, বাংলাদেশের দিকে বলবেন না, আপনি ব্যবসায়িক ক্রেতাদের দিকে বলবেন না, কৃষকের দিকে বলবেন না, কারো পক্ষ বলবেন না, এলসি পেঁয়াজ আসা কি ঠিক হয়েছে?
না, এলসি এখন আমাদের লাগে না। আমাদের বাংলাদেশের যেসব পেঁয়াজ উৎপাদন হয়েছে, যেসব পেঁয়াজ রোপণ করা হয়েছিল, মানে ক্ষেতের থেকে আসতেছে, এলসি প্রয়োজন হয় না,
এলসি প্রয়োজন হয়নি। দেশে দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে এখন?
ভরপুর পেঁয়াজ আছে।
ও আচ্ছা, প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। তো প্রচুর পরিমাণে পেঁয়াজ থেকে সরকার যদি এলসি আমদানি করে, তার মানে এখানে একটা চক্র আছে আমার মনে হয় যে না, এটা উচিত নয়, যেহেতু এলসি আমদানি চলছে, দেশে পেঁয়াজ আছে।
আপনার এলসিটা আমদানি করলো, এই মুড়ি কাটা কাঁচা পেঁয়াজটা প্রচুর আমদানি ছিল না, অল্প অল্প আমদানি ছিল, দামও রেট বেশি ছিল, তখন এলসি আমদানি করে দিল।
আচ্ছা,
ওই কারণে এলসি আমদানি করাতে আমাদের এইগুলো উঠা শুরু হইলো, তখন এলসির দামও একটু কমলো, এগুলো আরো কমে গেছে। যে পরিমাণ আনা হচ্ছে সেই পরিমাণ কাটিংও হচ্ছে, কিন্তু খুব কষ্ট।
অক্টোবরের আগে আপনি জানেন যে অক্টোবরের আগে কিন্তু এলসি আসছিল, এলসি আইসা কিন্তু দুই তিন দিন থেকে বন্ধ হয়ে গেছিল।
হুম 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 জি জি।
এই পেঁয়াজ যখনই বাজার কমা ধরলো, সত্তরের নিচে চলে আসলো, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে সত্তর টাকা, যখন সত্তর সত্তরের নিচে চলে আসলো বাজার, জি সত্তর অর্ধেক।
এখন তো সত্তরের অর্ধেক হয়ে গেছে। তাদের কথা ছিল যে পেঁয়াজ যদি আমাদের ষাট সত্তরের মধ্যে চলে আসে আমরা এলসি আমদানি বন্ধ করে দিব।
আচ্ছা
তারা ষাট সত্তরে আসছে, এমনি আমদানি বন্ধ করে দিছে, কিন্তু তারপরে এলসি পাওয়া যাচ্ছে মার্কেটে।
জি,
ওই যে কিছু আইপি সংগ্রহ করা ছিল, তাদের ওই আইপি অনুমোদন দেয়াই আছে এখনো, তারা আনতেছে, ওইটার এখনো দাম পাচ্ছে। কিন্তু দেখেন একটা জিনিস, এলসি বাইরের জিনিস, ওইটা আমদানি করছে আমাদের দেশি পেঁয়াজ দাম কমার জন্য। আমাদের দেশি পেঁয়াজ দাম কিন্তু ঠিকই কমে গেছে, এলসির দাম কিন্তু এখনো বেশি।
এখনো বেশি
এখনো এলসি আমাদের দেশি পেঁয়াজের থেকে পার কেজি পনেরো থেকে বিশ টাকা বেশি।
বেশি।
তো তার মানে এখা-
এটা কেমন? এ আমাদের দেশি পেঁয়াজ পঞ্চাশ টাকা, এলসি চল্লিশ টাকা হইলে বলা যায়, এটা উল্টা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন উল্টো হয়ে গেছে। আহ তো সেখানে সত্তর টাকা বাজার পঁয়ত্রিশ টাকার নিচে চলে, চল্লিশ টাকার নিচে আসলো।
হুম, পঁয়ত্রিশ চল্লিশ।
তাহলে যেখানে তিন দিন দায়কে আইপি বন্ধ করে, সেখানে এতদিন এখনো রাখতেছে, বলতেছে পুরাতন এলসি গুলো আসবে।
জি
আমি যদি বন্ধ করে দেই তাহলে কের ক্ষমতা আছে?
না না, সব আইপি বন্ধ করে দিলে অবশ্যই অফ হয়ে যাবে।
জি জি, মানে সরকার যদি বন্ধ করে দেয়, আমার কি ক্ষমতা আছে আমি পেঁয়াজ আনবো?
না না না, সরকারের বাইরে যাওয়াই যাবে না।
আপনি কি ক্ষমতা আছে আপনি পেঁয়াজ বিক্রি করবেন? যাওয়া যাবে না। তার মানে এখানে তাদের সাথে সরকারও জড়িত আছে, কৃষকদের ক্ষতি করছে। হয়তো আপনারা, আমি জানি যে আপনারা ব্যবসায়িক মানুষ, আপনারা হয়তো পেঁয়াজ যা পান দেশি পালে দেশি বিক্রি করেন, আলু পাইলে আলু বিক্রি করেন, পেঁয়াজ পাইলে পেঁয়াজ বিক্রি করেন। আপনার তো কিছু বলার থাকে, আমি সেদিকে দেখতেছি আপনাদের কিছু বলার থাকে না। কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে এই, এই যে পেঁয়াজ আজকে এটা কত বলেছেন
এটা আছে পঁয়ত্রিশ ছত্রিশ।
আর এলসি কত বলেছেন?
এলসি বস্তা কাটায় বেচলাম আপনার চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। এলসির অর্ধেক দাম পাচ্ছে।
জি
আর আমাদের দেশের ডলার লস করলে পেঁয়াজ আমদানি হচ্ছে, তাই না?
জি
ডলার লস করে পেঁয়াজ আনছে আর দেশে পেঁয়াজ আছে। আমরা আমরা দেশের দিকে ঝুঁকবো, দেশে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, এটা আমরা চেষ্টা করবো। কি কর?
জি অবশ্যই।
আর আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি রিপন ভাই। এই ছিল আজকের সর্বশেষ বার্তা ঢাকা থেকে।